Hello guys, welcome back to my channel Sangvi world. So guys, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখুন এখনও পুরো একদম যত বেলা হচ্ছে তত যেন অন্ধকার করে আরও বেশি বেশি করে বৃষ্টি শুরু হচ্ছে, বেশি বেশি করে বৃষ্টি হচ্ছে। তো এখন মনে হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, তো ভাবছি কি রান্না করবো বৃষ্টির দিনে। গাইস কি রান্না করা যায়? তো সবাই জানে বৃষ্টির দিন মানে খিচুড়ি, বৃষ্টির দিনে খিচুড়ি না হলে বাস জমেই না, এমনি ভাত খেতে তো ভালোই লাগে না। তো ভাবলাম চলো খিচুড়ি করা যাক। তো বৃষ্টির দিনে ঘরে ঘরে অবশ্যই খিচুড়ি হবে, তো আমি কেন বাবার যাই, তো আমিও আজকে খিচুড়ি করবো। তো এখন হচ্ছে খিচুড়ি করার জন্য সমস্ত কিছু কাটাকুটি করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেল একটুখানি এসবের কাজ সামলাতে সামলাতে। তো সাংবি বাবাও চলে গেছে দোকানে, আর খাবো তো আমি আর সাংবি, তো তাড়াতাড়ি বা কেন করবো, ওই জন্য গরম গরম করবো আর নামিয়ে জাস্ট খাবো। তো আজকে করবো হচ্ছে নিরামিষ খিচুড়ি করবো। আমার আবার পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ির থেকে আমার একটু নিরামিষ খিচুড়ি খেতে আমি একটু বেশি পছন্দ করি। তো চলুন আজকে বানাবো হচ্ছে নিরামিষ খিচুড়ি বানাবো, আর করবো হচ্ছে বেগুন ভাজা, আর টমেটো চাটনি করবো, আর করবো পাঁপড় ভাজা, ব্যাস হয়ে যাবে আমাদের মা মেয়ের দুজনের। তো আপনারা অনেকেই জানেন না, আগে তো আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতেন আমার মাকে, বৌদিকে, কারণ তখন আমি বাপের বাড়িতে থাকতাম। আর এখন আমরা চলে এসেছি, আমাদের নিজস্ব ফ্ল্যাট নেওয়া হয়ে গেছে, তো আমরা ফ্ল্যাটে চলে এসেছি। আর আমরা এখন থাকছি যে ফ্ল্যাটের ফিফথ ফ্লোরে, তো সেটাই ফিফথ ফ্লোর থেকে আপনাদেরকে আজকে এই রেনিদের ভিউজটা দেখাবো। তো গাইস দেখুন কীরকম বৃষ্টিটা হচ্ছে, আর গাইস মেঘটা দেখুন একদম কালো হয়ে এসেছে। তো এই দেখুন কি অবস্থা মেঘের। আর দেখুন এখান থেকে সাংবির স্কুল দেখা যায়, ক্যামেরাতেও অবস্থা দেখা যাচ্ছে না। আর গাইস এই হচ্ছে এখান থেকে স্টেশনটাও কিন্তু একদম দেখাচ্ছে, এই দেখুন হরিপাল স্টেশন, আর এখান থেকে স্টেশন একদম কাছে। গাইস চলুন বেলা তো অনেকটাই হয়ে গেল, তো এবার রান্নাটা বসিয়ে দিই। তো গাইস খিচুড়ি কিন্তু দেখুন এখানে বসিয়ে দিয়েছি, চাল ডাল আর আলু ভেজে তুলে দিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন ভাজছি, যেহেতু দুজনে খাবো এই 4 পিস বেগুনই আমাদের হয়ে যাবে। তো এখানে বেগুন ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখুন কেটে নিয়েছি টমেটো খিচুড়ির জন্য, আর চাটনির জন্য একবারে কেটে নিয়েছি আদা আর ধনে পাতা। তো দেখুন বৃষ্টিটা হালকা একটু থেমেছে, এখনও পড়ছে, একবারে থামেনি, বাট অল্প অল্প পড়ছে। তো গাইস এখানে হচ্ছে খিচুড়ির জন্য চাল আর ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য দেখুন মশলাটা এখন কষে নিচ্ছি। টমেটো, আদা, জিরে, আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়েছি। এখানে দেখুন বেগুনটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। মশলাটা কষে আর দিয়ে দিলেই খিচুড়ির একদম রেডি হয়ে যাবে। গাইস এই দেখুন গরম গরম খিচুড়ি নিয়ে বসে পড়েছি। নিয়ে গরম গরম খিচুড়ি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একদম গাওয়া ঘি বেশি করে। নিরামিষ গরম গরম খিচুড়ি একটু ঘি না হলে ভালোই লাগে না। তো এখানে দেখুন বেগুন ভাজা, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা সব নিয়ে কিন্তু একদম বসে পড়েছি খিচুড়ি খেতে।
খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে, আপনারা জানাবেন, একটু লাইক করে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। পাঁপড়, খিচুড়ি, ঘি, চাটনি, বেগুন, <laughs> পাগলা।
তো গাইস এই দেখুন আমরা কিন্তু এবার খেতে বসে পড়েছি। তো চলুন সামনে খাবার নিয়ে এত বকবক করা যাবে না, তো খেয়ে নিই। আর এপাশে কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে, আর তার সাথে গাইস গরম গরম খিচুড়ি জাস্ট জমে যাবে। আর আজকে আপনাদের বাড়িতেও কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।